টিনুর ভিডিও আজকের আসেনি, আর সেটার কারণ মোটামুটি তোমরা সবাই জানো। কারণ টিনু মানসিকভাবে ভালো পজিশনে নেই, যেটা আমরা ওর লাইভ দেখেই বুঝতে পেরেছিলাম। হয়তো অনেকে বলছিল শারীরিক অসুস্থ আছে, কিন্তু না, ওকে দেখে বোঝা যাচ্ছিল যে ও মানসিকভাবে অনেকটা ডিস্টার্ব আছে, এটা বুঝতে পেরেছিলাম। তো স্বাভাবিকভাবে মানসিকভাবে যদি কেউ ডিস্টার্ব থাকে তাহলে সে ভিডিও করতে পারবে না, তার ভিডিও করার এনার্জিটাই থাকবে না। That's why যে ব্লগিং সেটা করতে পারবে না, সেটা করতে পারেও নি, ভিডিও দেয়ও নি, ঠিক আছে। কিন্তু আমাদের টিনুর মা ভিডিও দিয়েছে এবং সেখানে কি ভিডিওতে উনি কি দেখিয়েছেন যে তিনি মেয়ের কাছে এসেছেন, মেয়ের বাড়িতে এসেছেন, তো কিছু রান্না বান্না দেখিয়েছে, চা করা দেখিয়েছে, রান্না দেখিয়েছে, মাংস রান্না করবেন আর ভাত রান্না করবে, তারপর সন্ধেবেলা চা করা দেখিয়েছে। কিন্তু উনি টিনুকে ওনার ভিডিওতে দেখায়নি। তো অনেকেই টিনুর মায়ের ভিডিও দেখতে যায় এই জন্যে, তার কারণ তারা টিনুকে দেখতে পাবে। আর যেহেতু টিনু ভিডিও দেয়নি তো কিউরিওসিটি সেই লেভেলের ছিল, এবং সেখানে টিনুর বাড়িতে যেহেতু যাচ্ছে, টিনুর মা বলেছে, তো স্বাভাবিকভাবে যারা টিনুকে ভালোবেসে টিনুকে দেখতে চায় তারা ওই টিনুর মায়ের ভিডিওতে টিনুকে দেখবে এই এক্সপেক্ট করেছিল, বাট টিনুকে দেখা যায়নি। হ্যাঁ, একটা সময় টিনুর গলার আওয়াজ পাওয়া গেছে যে সে একটু লাউডভাবেই কথাবার্তা বলছিল। অনেকে সেখান থেকে বলছে যেই মেয়ে অসুস্থ তার গলার ভয়েস এরকম হবে কি করে। আচ্ছা, এই যে আমরা মানে আমার যখন সর্দি হয় আমার গলার ভয়েস ব্রেক করে, কিন্তু সেই সময় আমি চেষ্টা করি লাউডলি কাউকে কিছু বোঝাতে, তখন তো আমার গলার ভয়েসটা লাউডই হবে। ধরো আমি মনে খুব দুঃখ পেলাম, তো আমি দুঃখ পেয়ে আমার নিজের জায়গাটাকে বন্ধ করে কারোর সঙ্গে যদি কথা বলতে যাই, নিশ্চয়ই দুঃখ দুঃখ মুখে কথা বলবো না। হ্যাঁ, যার জন্য দুঃখ পেয়েছি সে যদি আমাকে ফোন করে ডেফিনেটলি দুঃখ দুঃখভাবেই কথা বলবো, কিন্তু অন্য কোনো কাজে যদি আমি কথা বলি তাহলে আমি নিজেকে ঠিক করে নেব। ঠিক করে নিয়ে কি করব, লাউডলি যেরকম কথা বলা যায় নর্মালি তেমনই কথা বলবো। আচ্ছা, টিনুর মা তার মেয়েকে দেখায়নি, তাহলে তার মেয়ের এক্সপ্রেশন কিন্তু আমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি না, শুধু কথার আওয়াজ শুনছি। এবং সেই কথার আওয়াজ শুনে লোকে বলে দিচ্ছে সে শারীরিকভাবে অসুস্থ নয়, মানসিকভাবেও অসুস্থ নয়। শারীরিকভাবে কতটা অসুস্থ আমি এই মুহূর্তে বলতে পারছি না, কিন্তু মানসিকভাবে যে টিনু অসুস্থ সেটা লাইভ থেকেই বোঝা গেছে, এবং এটা একদিনের অসুস্থতা নয়, অনেক দিন আছে। আর মানসিকভাবে ও ভালো নেই বলেই ওর মায়ের ভিডিওতে এসেও ও নিজের মুখটা সেইভাবে দেখাতে চাইছে না, এটাই সত্যি কথা, ঠিক আছে। এইবার অনেকেই বলছে না ও ছিল না, ও ভ্যালেন্টাইন্সে যাবে, ও ঘনায় গেছে, ও অমুক করেছে তমুক করেছে, এসব নানা কথা আসছে ভিউয়ার্সরা যেটা বলছে। তো ভাই আমি একটা জিনিস বুঝতে পারি না, এই তো তোমরা বলো যে ও ফ্ল্যাটে আমাদের দীপ্তর সঙ্গে থাকে, তোমাদের কথা অনুযায়ী। তাহলে যদি ও দীপ্তর সঙ্গে ফ্ল্যাটে থাকে, তাহলে আবার তাকে ঘনায় কেন যেতে হবে? যেখানে এখানে ফ্রি বার্ডস, এখানে ফ্রি বার্ডস, ওরা দুজনেই, ওর মাও থাকে না, এদিকে ওদের লোকেরা, ওদের দিকের লোকেরা থাকে না, এটা বলছি। তাহলে সেই জায়গায় তো তাহলে দীপ্ত আর টিনু ফ্রি, এখানে তো ফ্রি থাকবে, তাই তো? তাহলে কেন ওর মা শুধু শুধু এলো, আর কেনই বা টিনু ঘনায় যেতে যাবে? ফ্রি জায়গা থেকে ওখানে যাওয়ার কি মানে? তাও আবার এরকম মানে ভ্যালেন্টাইন্স বা হাগ ডে বা এই প্রমিস ডে বা কিস ডে বা এইসব ডেটে। আশ্চর্য লাগে না তোমাদের? মানে যা হোক একটা বললেই হলো যে ও ঘনায় চলে গেছে, তাই জন্য ওকে দেখতে পাওয়া যাচ্ছে না। যা হোক একটা বললেই হলো যে ও অন্য জায়গায় গেছে ভ্যালেন্টাইন্স ডে মানাতে, তাই জন্য। আর এক সপ্তাহ ধরে প্রেম দিবস চলছে, ঠিক কথা, কিন্তু ভ্যালেন্টাইন্স ডে তো একদিনই, তাহলে তার দুদিন আগে কোথায় ভ্যালেন্টাইন্স ডে মানাতে যায়? মানে আশ্চর্য। আর যাদের এই ফেসিলিটিস আছে যে বাড়িতেই ভ্যালেন্টাইন্স মানাতে পারবে, তারা আবার রাস্তায় গিয়ে ঘুরোঘুরি করবে কেন? রাস্তায় তো অনেক সেফ নয়, সেফ জোন নয়, তাই না? তাহলে বলদ বলদ কথাগুলো বলার আগে না একবার চিন্তা ভাবনা করবেন কি বলছেন আর কেন বলছেন। যাই হোক, তার মধ্যে আবার কেউ কেউ বলছে যে এই টিনু আর দীপ্তর ব্যাপারটা হচ্ছে স্ক্রিপ্টেড, ঠিক আছে, স্ক্রিপ্ট করে করা হয়েছে, ঠিক আছে, ভালো কথা, ধরে নিলাম তর্কের খাতিরে স্ক্রিপ্টেড। যদি স্ক্রিপ্টেড হয়, সেখানে দীপ্ত কখনো মানে একটু হিন্টস দিচ্ছে টিনুর বাপের বাড়ির লোকজনের সম্বন্ধে, ভালো করে বোঝো, বাপের বাড়ির লোকজনের সম্বন্ধে। আবার কখনো হিন্টস দিচ্ছে টিনুর লিগাল টিমের লোকজনের সম্বন্ধে, ঠিক আছে। তাহলে এগুলো টিনুর শিখিয়ে দেয়া, টিনু স্ক্রিপ্ট করে দেবে বা টিনু বলে দেবে, হ্যাঁ, যেখানে টিনু চাই না এসব ঝামেলায় পড়তে, আমি যতদূর জানি, এবং সেখানে শুনেছিলাম কোনো ভিডিও মারফত যে আর তার বাপের বাড়ির লোকের সম্বন্ধে সু যাতে কিছু না বলে সেটার জন্য রিকোয়েস্ট করেছিল। তাহলে সেই জায়গা থেকে সে কি করে আবার দীপ্তকে বসিয়ে দেবে যে তুমি আমার বাপের বাড়ির লোকজনের সম্বন্ধে বলো, যে কোনো কথা কি করে বলো? সেখানে তো দীপ্ত হিন্টস দিচ্ছে বাপের বাড়ির সম্বন্ধে, আচ্ছা গেল। তারপরে এটাও করছে যে লিগাল টিমের লোকজনকেও একটু ও খোঁচা মেরেছে। তো সেখানে টিনু এত কিছুর পরেও সেখানে লিগাল টিমের লোকজনের জন্যে কমিউনিটি পোস্ট দিল এবং সেই লিগাল টিমকেই সে তার সাপোর্টে রাখলো। সেখানে দীপ্ত তাহলে কি করে বলছে কথাটা? এটা কি যুক্তিযুক্ত যে এটা স্ক্রিপ্টেড? মানে যা ইচ্ছা তাই বললেই হলো, তাই তো? যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, রুনার লাইফস্টাইল থেকে। আমার না বহুত হাস্য, মানে হাস্যরস উৎপন্ন হয় মাঝে মধ্যে, মাঝে মধ্যে উৎপন্ন হয়। কেউ কেউ এটা বলতে চাইছে যে না, কোনোভাবেই খোকা দায়ী নয় সম্পর্ক ভাঙার জন্যে, একেবারেই নয়। খোকা তো লাস্ট মিনিট পর্যন্ত চেয়েছিল ডিভোর্সটা যাতে না হয় এবং ডিভোর্স না হলে যাতে টিনু বাড়িতে চলে আসতে পারে। খুব ভালো কথা, মানলাম টিনুকে খোকা ডিভোর্স দিতে চায়নি, কারণ টিনুকে খোকা বাড়ি ফিরিয়ে নেওয়ার জন্য চেষ্টা করেছিল, ভালো কথা। আচ্ছা, যে যার মধ্যে এতটুকু ব্যাপার আছে যে না বউকে সে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চায়, সে বউকে বেচবে মার্কেটে? বউয়ের যে কোনো জিনিস বেচবে? একদিন নয় ভুল করে বলে দিল, ঠিক আছে, প্রথম দিন ভয় পেয়ে বললো, তারপরে ডে বাই ডে যেগুলো করেছে, গামলায় হিসু করিয়েছে ছেলেকে, ছেলেকে গামলায় মানে দেখিয়েছে পা দিয়ে ভাঙানো, তারপরে বলেছে আমার ছেলে জুতো মেরে আসবে, তারপরে তারা হচ্ছে অ্যানিভার্সারি পালন করেছিল, হ্যাঁ মানে এক বছর পূর্তি পালন করেছিল, অ্যানিভার্সারি ঠিক বললে হবে না, তো এক বছর পূর্তি পালন করেছিল যে টিনু বাড়ি থেকে চলে গেছে, ওরা স্বাধীন হয়েছে, ওরা স্বাধীন হয়েছে, এক বছর চলে গেছে, তার জন্য কেক কেটে উদযাপন করেছিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে বলেছিল যে আমরা কেউ মিসই করি না তাকে, টিনুকে আমাদের বাড়িতে যে সে ছিল আমরা তাকে কেউ মিসই করি না, ঠিক আছে, মানে আমার মা বাবা ছেলে আমি কেউ মিস করি না, সে ফিরিয়ে আনতে চেয়েছিল, বাহ। আচ্ছা, তারপরে বক্তব্য হচ্ছে যে কি বলবো, মানে আমাদের বাড়িতে ও বেলা করে তো ঘুম দিয়ে উঠতো, বাদি দাও, সব কাজই আমার মা করতো, সে কিছুই করতো না, এবং উল্টে ফ্রিজে যা খাবার দাবার থাকতো সব খেয়ে নিত, এরকমই অ্যালিগেশন দিয়েছে। নিজের বউ সম্বন্ধে কেউ এই কথাগুলো বলে যাকে ফিরিয়ে আনতে চেয়েছিল? তাহলে আমাদের কি আকাট মূর্খ পাওয়া হয়েছে যে খোকা ফিরিয়ে আনতে চেয়েছিল? সব কিছু ও কন্টেন্টের জন্য করেছিল, সব কিছু ও ভিডিও করে রেখেছিল। যখনই কেউ এত ভিডিও করে রাখে, প্রুফ রেখে চলে এবং ওপেন প্ল্যাটফর্মে এসে ফিরে এসো ফিরে এসো করে কথা বলে, সেগুলো আর যাই হোক ভিউয়ার্সদের সামনে I wash ছাড়া অন্য কিছু নয়। এটুকুনি আমার বোধগম্য হয়, আপনাদের হয় কিনা আমার জানার দরকার নেই, আমার বোধগম্য হয় যে কেউ যদি কাউকে ফিরিয়ে আনতে চায় পার্সোনাল রিলেশনে, তাহলে পার্সোনালি তার সঙ্গে দেখা করে, পার্সোনালি তার সঙ্গে কথা বলে। একবার গিয়ে তার সামনে দাঁড়িয়ে তাকে হাঁক করলেই ব্যাপারটা হয়ে যেত। সেই জায়গায় সেটা না করে ও ভিডিও করে করে প্রুফ রেখে রেখে ফিরিয়ে আসতে বলেছে, একে পাঠিয়ে ওকে পাঠিয়ে। কেন ভাই, কেন? নিচে যাওয়ার মুহূর্ত ছিল না? কি হতো যদি যেত? আমি ধরে নিলাম সব ভুল টিনুর, তবু যদি উনি গিয়ে দাঁড়িয়ে ব্যাপারটা প্রবলেমটা সলভ করতো, কি হতো? কিছুই হতো না, কন্টেন্ট হারিয়ে যেত। এই যে এত এত টাকা ইনকাম হয়েছে, এই যে বাড়ি হাঁকানো হয়েছে, 3 লাখের বাইকের স্বপ্ন পূরণ হয়েছে, এগুলো হতো না। টাকার জন্য যে বেচু কতটা নিম্ন মানের রুচির পরিচয় দিয়েছে সেটা আমরা সবাই দেখেছি। কোথা থেকে বেচুকে ঢাকতে বসেন আপনারা? কোন জায়গা থেকে? যে না ও এই ও সেই। অনেকে বলছে টিনু প্রচুর মিথ্যাবাদী, হতে পারে টিনুও মিথ্যা কথা বলেছে। সবাই যে সব সত্য কথা বলেছে তা কিন্তু নয়। এখানে যুধিষ্ঠিরের বোন ভাই কেউ নয়, সবাই তার প্রয়োজনার্থে মিথ্যা কথা বলেছে। কিন্তু কথাটা হচ্ছে টিনু মিথ্যা কথা বলেছে, কিন্তু বেচু কি যুধিষ্ঠির? তা তো নয়। আর বেচু যেগুলো করেছে, যেই জিনিসগুলো আমাদের চোখের সামনে আছে, তারপরেও আমরা কি করে বেচুকে ওই জায়গা থেকে বলবো যে না ও ঠিক করেছে? অ্যাটলিস্ট আমি তো বলতে পারবো না। একটা যে তার বউ ভুল করেছে, ন্যায় করেছে, অন্যায় করেছে, সমস্ত মেনে নিলাম, ভুল সব কিছু টিনুর দ্বারা ভুল হয়েছে। তো টিনু ভুল করেছে বলে আমি কি তাকে এই লেভেলের বেচতে পারি? তাকে বাড়িতে বলেছে, সে চুপ করতে বলেছে, তারপর তার বাড়ির লোকজনকে জানিয়েছে, সেটাও ঠিক আছে, তারপর সালিশি সবাই তাকে অপমান করেছে, সেটাও ঠিক আছে, তারপর সোশ্যাল মিডিয়ায় কেন আনলো? সবটা বুঝি। এরা এমন ধরনেরই ব্লগার যারা ওই ম্যান্ডির ওই জিনিস দেখে যে প্রচুর ইনকাম হয়েছে দেখে একেবারে মানে হাত পা ছুঁড়ে আর কি বসে পড়েছে কাঁদতে, যে ভাই আমরাও তাহলে এইভাবেই ইনকাম করব। ঠিক আছে, প্রথম যখন টিনুর প্রথম ব্যাপারটা হলো যে ওই বাপের বাড়ি গেল রোগ ফোক, ওটা তো স্ক্রিপ্টেড, সেটা টিনু নিজেই বলে দিয়েছে, তো স্ক্রিপ্ট করেছিল, সেটা সেরকমভাবে খেলে খেলে উঠতে পারেনি। তারপর আবার যখন দেখলো যে এরকম একটা মোক্ষম সুযোগ আছে, তাহলে চলো বেচে দিই, ইউটিউব থেকে পয়সা কামাই, আর ফেথটা নিই যে দেখো আমি আমার বাচ্চা নিয়ে বসে আছি, আমার বাচ্চা আমার মা বাবাই আমার সব, আমার বউ ফৌ কিচ্ছু চাই না, কিন্তু ওই মেয়ে দুশ্চরিত্র, তাই বর খোঁজবার জন্য বেরিয়ে গেছে, আমি সেফ। অথচ আজকের ডেটে কী করছো? আজকের ডেটে তোমাদের কাছে প্রমাণ হয়ে যাচ্ছে যে তার চরিত্র কতটা সুগঠিত এবং সে কি রিলেশন করতে যাচ্ছে। আজকে যে ঢ্যাঁড়সের কথা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ওর সঙ্গে ওর রিলেশন আছে, এবং সবাইকে ও বলছে যে ডিভোর্সটা হতে দিন না, তারপরে দেখবেন আসল খেলাটা। হ্যাঁ, আর কে হাম্মাম মাম্মাম হতে এসেছে সব তো বলে দিচ্ছে, সেইগুলো আপনাদের বিশ্বাসযোগ্যতার মধ্যে পড়ছে না, তখন আপনারা বলছেন না। তাহলে ঢ্যাঁড়স যেগুলো বলছে সেগুলো তাহলে কি সব মিথ্যা কথা? মানে এখন যেগুলো বলছে সেগুলো সব মিথ্যা কথা, আগে যেগুলো বলেছিল সব সত্য কথা? ও এখন তো খোকার বিরুদ্ধে বলছে, তাহলে তো সেখানে সাপোর্ট করা যাবে না, তাই না? ঠিক কথা। এমনি এমনি একটা মেয়ে এত কথা বলে যাচ্ছে আর খোকা চুপচাপ সেগুলো সহ্য করছে, যেখানে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে হুমকি দিয়ে বলেছে আমার ফটো, আমার থাম্বনেল, আমার ফটো, আমার ফ্যামিলির ফটো, আমার কোনো ক্লিপ ইউজ করা যাবে না, সেখানে সে মানে কিচ্ছু করেনি। আর এই একে ঝিমিকে কিছু বলতে পারছে না। আর ওদিকে আমাদের তো মানে তিসমার খান সমস্ত কিছু ক্লিয়ার করে দিয়েছে, তারপরে কিছু বলতে পেরেছে। ধরে নিলাম তর্কের খাতিরে টিনু বাড়িতে ছিল না, বিকালবেলা টিনু এসেছে কোনো জায়গা থেকে, তাহলে কি এটা প্রমাণ হয়ে যায় যে টিনু ঘুরতে যাওয়ার জন্যই বেরিয়েছে? মানে একটা মেয়ে যদি সে বাইরে যায় তাহলে সে ঘুরতে যাওয়ার জন্য বাইরে বেরিয়েছে, তার কারণ তার নিজস্ব অনেক কাজকর্ম আছে, জিনিসপত্র কেনাকাটা, ডেলিভার করা, তারপরে হচ্ছে নিজের জন্য নিজের বাজার হাট করতে পারে, ওষুধ কিনতে পারে, ডাক্তার দেখাতে যেতে পারে, তারপরে সবথেকে বড় কথা হচ্ছে যে মন খারাপ হতে পারে, কোর্ট সংক্রান্ত কোনো ব্যাপারে যেতে পারে, অন্য কোনো ঝামেলায় যদি থাকে সেগুলো যেতে পারে, ব্যাংকিং সেক্টরে যেতে পারে, অনেক কিছুতে যেতে পারে। তাহলে সেই জন্যও তো লোকে বেরোতে পারে যদি বেরিয়ে থাকে তো। কারণ আমরা তার আওয়াজ সকালবেলা শুনিনি মানেই সে ঘুরতে বেরিয়ে গেছে বা সে ঘনাতে চলে গেছে, এই যে আপনাদের একটা ভ্রান্ত ধারণা, এটা একটা অদ্ভুত লাগছে, অদ্ভুত লাগছে। আমি এটা বুঝতে পারি না যে কেন আপনারা এরকম ভ্রান্ত ধারণা করেন। যাই হোক, সে টিনুকে যারা কন্টেন্ট করবে তারা তো ওরকমভাবে বলবেই, এগুলোই তো বলার কাজ, আর নাহলে কী বলবে? এখন টিনু কেন ভিডিও দেয়নি এবং টিনুর মায়ের ভিডিওতে কেন টিনু দেয়নি, তাহলে একটাই জিনিস, ফোকলা, ঠিক আছে? অথচ আবার ফোকলা এসে ভিডিও করছে, তাহলে ফোকলা স্ক্রিপ্টেড ভিডিও করছে। স্ক্রিপ্টেড কার সঙ্গে? টিনুর সঙ্গে মিলি ঝুলি ভগত করে, খুব ভালো কথা। তো স্ক্রিপ্টেড হলে তাহলে শুধু বেচুকেই যা বলার বলতো, তাহলে সেক্ষেত্রে টিনুর বাড়ির লোক বা টিনুর লিগাল টিম নিয়ে কোনো প্রশ্ন উঠতো না, তাই না? যাই হোক, আমি মানে কি বলবো, মানে আমি এক এক সময় অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই। যাই হোক, এখন অনেকেই বলছে টিনু মিথ্যাবাদী, টিনু অনেক মিথ্যা কথা বলেছে, আর টিনুকে বিশ্বাস করা যায় না। আর সেই একই জিনিস যে মাল রিকভারির সময় টিনু কেন বাচ্চা দেখতে যায়নি, কেন টিনু বাচ্চার কথা বলেনি ওই লোকজনের কাছে, প্রথম। দ্বিতীয় কথা, কোনো কোনো সময় বাচ্চার জিনিসপত্র নিয়ে কন্টেন্ট করেছে টিনু, কিন্তু বাদবাকি সময় টিনু বাচ্চার জন্য কোনো ফিলিংস শেয়ার করেনি। মানে আজকে যদি আপনাদের ইউটিউবের সামনে যদি টিনা ফিলিংস শেয়ার করতো যে ওর বাচ্চার জন্য কষ্ট হচ্ছে, মানে হাউমাউ করে কাঁদতো, how how করে কাঁদতো, কি বলতেন আপনারা? বলতেন যে টিনু বাচ্চার জন্য নাটক করছে, এই দেখো বাচ্চার নাম করে সিম্প্যাথি কার্ড খেলছে। একটা ও প্রমোশনাল ভিডিও শ্যুট করেছিল যেখানে ওর চুল পড়ে যাচ্ছে, তো বলেছিল যে আমাদের বাচ্চা হওয়ার পর পোস্ট প্রেগনেন্সি আর কি, এই সময়টা এরকম চুল উঠে যায়, আমার যখন ছেলে জন্মেছিল এরকম কিছু একটা বলেছে। ব্যাস ব্যাস বাচ্চাকে ইউজ করছে শুরু করে দিল। প্রমোশনাল ভিডিও, ওর জার্নি ও শেয়ার করেছে, ওর তো জার্নি একটা ছিল, ওই জার্নিটা ও প্রমোশনাল ভিডিওর জন্য শ্যুট করেছে, সেটাতে বললো বাচ্চাকে ইউজড, ঠিক আছে। ফটো একটা বানিয়েছিল টানানোর জন্য, সেই ফটোটা বললো যে বাচ্চার জন্য ট্রাম্প কার্ড খেলছে। জামা কাপড় জুতো জিনিসপত্র যেগুলো দেখিয়েছে সেগুলোতেও বলেছে। তো ফিলিংস শেয়ার করলে আপনারা বলবেন যে বাচ্চাকে ইউজ করছে, বাচ্চাকে নিজের কাছে রাখে না, বাবার কাছে ফেলে রেখেছে, অথচ দেখো বাচ্চার কথা বলছে, ওর বলার রাইটস নেই বাচ্চা সম্বন্ধে, বাচ্চার ব্যাপারে বলার রাইটস নেই। আবার যখন বাচ্চার কথা বলছে না, একবারও দেখেছো ওর মুখে বাচ্চার কথা? একবারও দেখেছো বাচ্চার জন্য ফিলিংস? আচ্ছা, যখন বিপত্তারিণী ব্রত করলো তখন বললো এই দেখো বিপত্তারিণীর ডুরি দিয়ে বাচ্চার কথা দেখো কত ভালোবাসে, শীতল ষষ্ঠী করে কত ভালোবাসে, সব ট্রাম্প কার্ড খেলছে। আবার বলছে বাচ্চার জন্য তোর চোখের জল, কোনো একদিন ও একটু চোখের জল ফেলেছিল, বললো এই দেখো নাটক করতে বসে গেছে। কি করবে বলুন তো? মানে কাঁদলেও বলবেন আপনারা নাটক করছে, না কাঁদলে বলবেন পাষাণ মা, মানে ব্যাপারটা কি? আপনারা কি চাইছেন? আর বাচ্চার জন্য আমার যে ফিলিংস হচ্ছে সেটা আমি বুঝিয়ে বুঝিয়ে বলবো, আমার রোজ রোজ ইমোশনাল অত্যাচার হয়েছে এরকম বলবো, সিম্প্যাথি কার্ড খেলবো?
হ্যাঁ, একদিন বলা যেতে পারে যে আমার বাচ্চার জন্য কষ্ট হচ্ছে বা আমি বাচ্চার জন্য এটা করেছি বা আমার ফিলিংসটা ঠিক আছে, কিন্তু রোজ রোজ বলে আপনারাই বলবেন সিম্পাথি কার্ড খেলছে, ট্রাম্প কার্ড খেলছে, এই করছে সেই করছে, তাহলে বলবে কেন? আপনারা কি ভালোভাবে নেবেন ব্যাপারটা? এদিকে বলছেন কি করে পারছে 1.5 বছর, তার মানে চিন্তা করুন, আপনারা বলছেন কি করে পারছে, আর তাহলে বুঝুন কি করে পারছে। একটা মা সন্তানের থেকে ডিট্যাচ তখনই থাকতে পারে যখন সে অক্ষম, অপারগ হয়, যখন সে একটা সময় ভেবেছিল যে তার বাপের বাড়িতে সিকিওর রয়েছে, তার বাবার, তার ঠাকুমা, তার ঠাকুরদার কাছে সিকিওর রয়েছে, ঠিক আছে, সেই জন্য সেই ব্যাপারটা নিয়ে সে অত মাথা ব্যথা করেনি। কখন চিন্তা করলো? যখন তাকে বলা হলো যে কোনোভাবেই বাচ্চার সঙ্গেও দেখা করতে পারবে না, ইভেন বাচ্চার রাইটসটা ছেড়ে দিতে হবে, তখনও বুঝতে পারলো এতটাই ও হেভলি এই জায়গায়। আমি তো বলবো হেভলি, কারণ ততদিন ও বলেছে সবাইকে যে না, ওদের কাছে ও ভালো আছে, ওর বাবা মা, ওর বাবা ঠাকুমা দাদু ওকে ভালোবাসে, কিন্তু ভালোবাসা মানে ওর অস্তিত্ব ভুলিয়ে দেওয়া, এটা ও স্বপ্নেও কল্পনা করতে পারেনি যে 5 বছর যে ছেলেটির সঙ্গে আমি ঘর করলাম সেই ছেলেটি আমার মাতৃত্বের অস্তিত্ব ভুলিয়ে দেবে, আমি যে মা সেটা ভুলিয়ে দেবে, সেটাও চাইনি। ওর বাচ্চা ওর জীবন থেকে পুরোপুরি ওর অস্তিত্ব মুছে ফেলুক এটাও চাইনি। তখনই ও প্রতিবাদ করতে নেমেছে, তার আগে নয়। ওর যখন যখন দেয়ালে পিঠ ঠেকেছে ও তখন আউটবাস্ট করেছে, তার আগে করেনি। এটা আপনারা বুঝছেন না কেন? শুধু বলছেন স্ট্রাইক দিয়েছে বলে, স্ট্রাইক দিয়েছে বলে। ওর বাচ্চার জন্য ও করেছে, আর ওকে অনেকে ভুল বুঝিয়েছে। আগে যে লিগাল টিমের লোকগুলো ছিল তারা ওকে ভুলের পর ভুল বুঝিয়েছে, ভুলের পর ভুল বুঝিয়েছে, আর টাকা খেয়ে ঘুষ নিয়ে এক এক কার কাণ্ড করেছে। তারপরে ওর গিয়ে চেতনা উদয় হয়েছে, তখন আবার ও দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করেছে, তারপর থেকে আবার লিগাল টিম পেয়েছে। এরকম করে করেই ও চলেছে, ভুল পথে ওকে লোকে চালিত করেছে। আর এরকমই হয় বাস্তবে। যদি আপনি দেখেন একা কোনো মেয়ে আছে যে স্বামী মানে তার কাছ থেকে দূরে আছে, এবং সবথেকে বড় কথা তার মা বাবাও ততটা বুদ্ধিদীপ্ত নয়, তখন সেই মেয়েকে যে পারে সেই চালনা করার চেষ্টা করে, ব্রেন হ্যাক করার চেষ্টা করে। এটা কি বোঝেন না? হ্যাঁ, এরম বহু বহু নিদর্শন আছে যেখানে দেখে একা একটা মেয়ে, তাকে সবাই মিলে তার উপরে ছড়ি ঘোরানোর চেষ্টা করে। আর এ তো আরও একটা ব্যাপার, এর ফেস ভ্যালু আছে, পয়সা ইনকাম করতে পারছে, তাহলে খুব সহজেই একে ব্ল্যাক মানে করা যায়। বুঝতে পেরেছো? যত সব মানে আমি বোঝাতে পারি না। আমি কখনো বলিনি যে টিনা সব সত্যি কথা বলছে। যদি হতো টিনা যেখানে মিথ্যা কথা বলেছে আমি নিজে প্রোটেস্ট করেছি, যেখানে বলেছে আমি নিজে প্রোটেস্ট করেছি, তাতে হয়তো অনেক বিরাগভাজন হয়েছি। আর আমার বক্তব্যই এটা যে তুই ভিউয়ার্সদের সামনে স্বচ্ছ থাক, তুই মিথ্যা কথা বলার দরকার নেই, যা করেছিস অপকটে স্বীকার কর। তোকে সমস্ত কিছু নিয়ে তোর ভিউয়ার্সরা অ্যাকসেপ্ট করেছে, তাহলে তোর ভয়টা কিসে? তোর ভিউয়ার্সরা তোর সমস্ত জিনিস, তোর দোষ গুণ ভালো মন্দ নিয়ে তোকে অ্যাকসেপ্ট করবে, কারণ তোকে তারা ভালোবাসে। কিন্তু তোর মধ্যে পিওরিটি চায়, স্বচ্ছতা চায়, যে যেটা বলছে সেটা সঠিক বলছে, মিথ্যা বলছে না। মিথ্যা বলেছে বলে আমি প্রোটেস্ট করেছি, আপনারা বলছেন এটা মিথ্যা ওটা মিথ্যা সেই হ্যান ত্যান। মিথ্যা বলেছিল তো, যেখানে যেখানে মিথ্যা বলেছে সেখানে সেখানে আমি প্রোটেস্ট করেছি, কারণ ভিউয়ার্সরাই ওর আর্নিংয়ের সোর্স। সেখানে কোনোভাবেই কোনো স্বচ্ছতার বাইরে কোনো রকম ঘোরানো পেঁচানো জিনিস থাকবে না, তাহলেই কিন্তু মুশকিলে পড়বে। সেটাই ওকে বুঝিয়েছিলাম। যাই হোক, আমি বোঝালেও তো আপনাদের কিছু নেই, কারণ আপনারা যেটা বুঝবেন সেটাই আসল কথা। কিছু কিছু লোক ডেফিনেটলি বুঝতে পারছেন, কিছু কিছু লোক বুঝতে পারছেন না। কিছু লোক হচ্ছে ব্লাইন্ড, টিনু যেভাবেই বলে তাকে সেইভাবেই সাপোর্ট করে। কিছু লোক বুদ্ধিদীপ্ত, বুদ্ধি দিয়ে বিবেচনা করে বলে, টিনুর যেখানে দোষ হয় বলে, টিনুর যেখানে ঠিক হয় বলে, এবং তারা সবাই কিন্তু টিনুকে ভালোবাসে, ভালোবাসার মতো মেয়েও, তাই ভালোবাসে, ঠিক আছে? তো যাই হোক, এটা কথা নয় কে ভালোবাসে কি করে, অ্যাকচুয়ালি ভিউজটা দরকার, ওর ইনকামটা দরকার। এবং এই গ্যাপটার কথাই আমি বারণ করেছিলাম যে মধ্যখানে যদি তোমার গ্যাপ হয়ে যায়, লোক কনফিউজড হয়ে যায়, সেটা কিন্তু তোমার চ্যানেলের জন্য ক্ষতি হতে পারে। তো তুমি যদি একটা কমিউনিটি পোস্ট করে বলে দাও বা কিছু করে দাও, তাহলে কিন্তু অত অসুবিধা হয় না। না হলে তুমি অল্টারনেটিভ ডেতে করো। হঠাৎ ইচ্ছা হলো ভিডিওতে ভিউ মানে ভিডিও করলাম, হঠাৎ ইচ্ছে হলো লাইভ করলাম, এরকম করলে হবে না, সিস্টেমে চলতে হবে তোমাকে। এবার আমাকে অনেকেই বলবে তুমি নিজের সিস্টেমে চলো। না, লাইফে আমি হয়তো সিস্টেমে চলি না, চলতে পারি না। যবে থেকে এইটা কেরিয়ার করেছি, আগেও অনেক হয়েছে, আর এইটা কেরিয়ার করেছি তো রাত জাগা একটা হ্যাবিটের জায়গায় চলে এসেছে, অনেক কিছু করতে পারি না, কিন্তু চেষ্টা করি জানো তো যে ভিডিওটা ঠিক সময় দেওয়ার। তার কারণ হচ্ছে আমার নিজের স্বার্থে, আমার নিজের স্বার্থে দেওয়ার চেষ্টা করি, একান্তই না পারলে আলাদা কথা। তো যেটা প্রফেশন ভাই, সেটাকে কিন্তু মেনটেন করতে হবে, নাহলে তো ইনকাম হবে না। আর ইনকাম না হলে, টাকা পয়সা না থাকলে আশেপাশে আগালে বাগালে কেউ থাকে না। ওর এখনই সময়, এখনই সুযোগ, এখন ওর যে বয়স, এখন থেকে 30 বছর পর্যন্ত ওর সব থেকে কেরিয়ার গ্রাফ তুঙ্গে থাকার কথা। সেই জন্য ওকে নিজের মনমানি করলে হবে না, ওকে একটু ডিসিপ্লিন ওয়াইজ কাজকর্ম করতে হবে। আমি জানি অসুস্থ, আমি জানি মন খারাপ, সব ঠিক আছে, তবু জানো তো মনকে এখানে বুঝিয়ে কিছু কিছু জিনিস করতে হবে। ও একটা রিলস করেছে, তোমরা নিশ্চয়ই দেখেছো, আমিও দেখেছি, ওই রিলসটা আমিও করেছি। তোমরা দেখেছো যে ও যে লেভেলের এক্সপ্রেসিভ হয় ওই ভিডিওটার মধ্যে রয়েছে, সেটা ও করেছে, ওর মিষ্টত্ব ঠিক আছে, কিন্তু ওর মধ্যে কোনো এক্সপ্রেশন সেই লেভেলের দেখেছো? ও এক একটা শর্টস করে কি লেভেলের এক্সপ্রেসিভ, কি সুন্দরভাবে করে। এই শর্টসটা যেই লেভেলের গানটা ওই লেভেলে ও ফুটিয়েছে, ওর নিজের মনে শান্তি নেই, সেটার জন্যই ওই সেই লেভেলে এক্সপ্রেশন দিতে পারছে না, সেই লেভেলে ফোটায়নি।
ও করেছে, সবই করেছে, কিন্তু সেটা সেই লেভেলে এক্সপ্রেশন দিতে পারেনি। অথচ ও এক্সপ্রেশন দেওয়ার জন্য মাহির, খুব সুন্দর এক্সপ্রেশন দিতে পারে। ওর শর্টসগুলো ওই জন্য দেখতে ভালো লাগে, এক্সপ্রেশন দিতে পারে বলে। কিন্তু এইটা বলো তো সেই লেভেলের হয়েছে? ও মিষ্টি, ওকে ভালো লাগছে, সেই লেভেলের হয়েছে? হয়নি, কারণ ওর ভিতর থেকে সেটা নেই। বোঝাতে পেরেছি নিশ্চয়ই। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে। এই ভিডিওটা হয়তো এক্ষুনি ছেড়ে দিতে পারি বা কালকে সকালে দিতে পারি। টাটা।